Hello friends, good morning. তো সকাল সকাল চলে এসেছি পাখির ঘরে পাখিদেরকে খাবার দিতে, আর খাবার দেওয়াও হয়ে গেছে। আর পাখির ঘরে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, সেটাও দেখাবো। তো আজ সকালে পাখিদেরকে খেতে দিয়েছিলাম ভুট্টা সেদ্ধ। আর এই দেখো ফিঞ্চ পাখিগুলোর বেবিগুলো বাসা থেকে নেমে গেছে, এখন দেখাতে পারছি না, বাসা থেকে এখনও নামেনি তাই, কিন্তু এরা বেরিয়ে পড়েছে। এই দেখো কিভাবে মুখ বয়ে করে বসে আছে। তো এই দেখো, এটা হলো তোমাদের জন্য সারপ্রাইজ, আমার পাখির ঘরে নতুন সদস্য। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। কালই আমি নিয়ে এসেছি এদেরকে হাট থেকে। আর দেখো এদেরকেও ভুট্টা সেদ্ধ দিয়েছিলাম, এইভাবে খেয়েছে। আর এদের অবস্থা দেখো, তো এরা বেবিগুলোকে খাওয়ানোর জন্য নিজেরা খাচ্ছে। দেখো কিভাবে দেখছে ক্যামেরার দিকে। তো চলো তোমাদেরকে বেবিগুলো দেখাবো। তো এই দেখো এখানে চারটে বেবি অনেকটা বড় হয়ে গেছে। দেখো কিভাবে প্রোটেক্ট করছে দেখো বেবিগুলোকে, আর খাইয়েছে দেখো, পেটগুলো পুরো ভর্তি করে ফেলেছে। আর এখানে দেখো দুটো হয়েছে, এখনও দুটো ডিম আছে। আর ভেতরের হাঁড়ির বেবিটা একটু দেখানোর চেষ্টা করব, জানি না দেখাতে পারবো কি না। দেখি, এই দেখো এতেও দুটো বেবি আছে। আর এখন যথেষ্ট ছোট যদিও বেবিগুলো। তো চলো এরা খাওয়া দাওয়া করুক, আমি অন্য পাখিটাকেও খাবার দিয়ে দেব। দেখো কিভাবে দেখছে, ক্যামেরাটা সামনে নিয়ে গেলেই বেবি প্রোটেক্ট করতে চলে আসছে। আর এর জোড়াটা তোমরা জানো, এর মেল পাখিটা মারা গিয়েছে। এই দেখো লেদা বাচ্চাগুলো অল্প অল্প পালক গজানো শুরু হয়েছে। তো আর এই পাখিটা তোমাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে বলো। আমার তো খুব পছন্দের পাখি এটা। দেখো কিভাবে দেখছে, আসলে নতুন জায়গায় এসছে তো তাই একটু ভয় খাচ্ছে। তো দেখো ও এবার আমার conour পাখিটাকেও খাবার দিয়েছি। দেখো অবস্থা দেখো, ভুট্টা সেদ্ধ দেওয়ার সাথে সাথেই খেতে আরম্ভ করে দিয়েছে, এমনকি ছড়াতেও আরম্ভ করে দিয়েছে। দেখেছো?
কত বাজে একটা পাখি, সব সময় বিরক্ত করে। আর এই মাছগুলো দেখো, এদেরকেও খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর আমার দুটো মাছ জানি না কি কারণে মারা গেছে। আর অ্যাকোয়ারিয়ামটা আবার নোংরা হয়েছে, অ্যালগি হয়েছে, তো এটাকে আবার পরিষ্কার করতে হবে। তো দেখি পরিষ্কার করার মতো টাইম কবে হয়। আর চলো তোমাদেরকে lusy কে দেখাই lusy কি করছে। তো এই দেখো খাটের নিচে বাবু ঘুমোচ্ছেন। lusy, lusy না, কোনো রিয়াকশান নেই, চুপচাপ পড়ে আছে।
lusy, lusy.
আর একজনকে দেখাই, তিনি এখন এই যে, তিনি এখন গাজর খেতে ব্যস্ত। দেখো বাবা, দেখেছো অবস্থা? গাজর পেয়েছে তাই গাজর খেতে ব্যস্ত। দেখো তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে একটু জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন বাজে বিকাল 4টে। দেখো এরা সব খেয়ে নিয়েছে ককটেলগুলো, কিন্তু এরা অল্প খেয়ে ফেলে রেখেছে। তো চলো এদেরকে এখন দানা দেব। আর এরা খুব ভালো সফট ফুড খায়, যা দেওয়া হয় তাই খেয়ে নেয়, নষ্ট কম করে।
এরকমভাবে ধরে নিয়ে
তো এদের জলটা আগে পাল্টে দিই, তারপরে দানা দেব। আর এই যে দানা, আর এই ব্ল্যাক ককটেলটার শরীরটা একটু খারাপ হয়েছিল, মেডিসিন চলছে এখনও। চলো এদেরকেও জলটা পাল্টে দিই। আর এদের আমি দানা বার করি না, বেবি আছে যেহেতু, তাই এদের দানা সবসময় দেওয়া থাকে। আর সফট ফুডটা বর্ষা মানে জল ঝড় বৃষ্টি আর হলে তখন সফট ফুডটা ওদেরকে একটু কম দিই।
পাখিগুলোকে পাখিগুলো
চলো এদেরকেও দেওয়া হয়ে গেছে। আর এরা এত বাজে, জলের বাটিটাকে যেভাবেই দাও ঠিক উল্টে দেয়, মুখে করে খুলে ফেলে দেয় নিচে।
পাখিগুলোকে একটা
চলো এবার ফিঞ্চগুলোকে দিয়ে দিই। তো ওগুলোকেও দেওয়া হয়ে গেছে। দেখো কিভাবে দেখছে, দেখো খাবারের দিকে।
না, পাখিগুলো চলে আসে, উঠে আসে, খেতে আসবে।
তো চলো এরা খাওয়া দাওয়া করুক। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো পরের ভিডিও নিয়ে।
আর ওই বদ্রিটা কি করতে চাইছে এমন করে?
আমার ভিডিও তোমাদের কেমন লাগলো বলো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ওইখানটায় গিয়ে ওখানে লাফালাফি করছে কেন বুঝতে পারছি না। সকাল থেকেই দেখছি ওই বদ্রিটা।
তো চলো আজ এই পর্যন্তই, টাটা।
না না, ওই পাশে ওরা খেতে নামবে।